আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার মিলে থাকে। প্রিয় দর্শক, সিজন শেষে কৃষকদের মুখে একটু একটু করে হাসি ফিরছে। এতদিন আমরা যেমন দেখছিলাম যে দামটা পড়তে দিকে ছিল, কৃষকদের মুখে দিকে তাকানো যেত না, তাদের লজ্জা ছিল। অবশেষে যাদের হাতে এখনো কিছু পেঁয়াজ আসে তারা কিছু টাকা পাচ্ছে। আমরা আশা করি যে এই পরিস্থিতিটা চলমান থাকবে এবং কৃষকরা কিছু টাকা পাবে। তবে হ্যাঁ, বাজারটা যেন এমন না হয় যে সাধারণ ভোক্তাদের কষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আবার একটা সমস্যা সৃষ্টি হয়ে যাবে। তাই আমরা চাই যে 3200-3300 টাকার মধ্যে পেঁয়াজের দামটা থাকলে কৃষকদের জন্যও ভালো, ভোক্তাদের জন্যও ভালো। আর একটা কথা বলি, যাদের কাছে বড় লটের পেঁয়াজ আছে, আমাদের ডিসক্রিপশনে নাম্বার আছে, তারা যোগাযোগ করলে আপনাদের বড় লটের পেঁয়াজগুলো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ফরিদপুরের আশেপাশে হলে কেনাবেচা করে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা কথা বলি ব্যবসায়ীদের সাথে, কৃষকদের সাথে, দেখি বাজারের পরিস্থিতি।
আমি গত বছর ডাবল ক্রস 100 জাতের পেঁয়াজ চাষাবাদ করেছি। আমার শতাংশ প্রতি 3 থেকে 3.5 মণ বরাদ্দ ফলন হয়েছে। আমি পেঁয়াজটি চাঙে সারা বছর সংরক্ষণ করতে পেরেছি। এবছর আমি ওইটার পাশাপাশি ডাবল ক্রস 100 FS1 এই পেঁয়াজটি চাষাবাদ করব।
প্রিয় দর্শক, পেঁয়াজের যে দাম তাতে মোটামুটি একটা অবস্থা তৈরি হয়েছে, কিন্তু একটা পেঁয়াজের দামের খুব ভয়াবহ অবস্থা। যেই পেঁয়াজটা গত বছর সর্বোচ্চ দাম ছিল, এই বছর কিন্তু সেই পেঁয়াজটা সর্বনিম্ন দাম। এই সেটা সেই পেঁয়াজ যাকে বলে বেসন পেঁয়াজ, সবচেয়ে ছোট ছোট মানের ভালো মানের যে বেসন পেঁয়াজগুলো মুড়ি কাটা করার জন্য, এই পেঁয়াজটা এই বছর সর্বনিম্ন দামে বিক্রি হচ্ছে। কিরকম দাম হয় ভাই এটা?
2700, 2800, 2500।
2700, 2800, 2500। এটা কোন জাতের পেঁয়াজ?
এটা মুড়ি কাটা।
না, কোন জাত?
কিং। কিং
কিং জাতের পেঁয়াজ। কিং জাতের পেঁয়াজ। এইগুলা সব, এগুলো বেসন পেঁয়াজ, তবে এগুলো একটু একটু সাইজ বড় আছে। এগুলো কিরকম দাম হয়?
2400, 2400, 2500।
2400 থেকে 2500 বলে, 2400 থেকে 2500 বলে। আর এদিকে আছে কিছু পেঁয়াজ, তবে বেসন পেঁয়াজ কিন্তু অনেক আছে, খাবার পেঁয়াজ কিন্তু তুলনামূলক নাই বললেই চলে, অনেক কম। ভালো আছেন ভাই? বেসনগুলো কিরকম দাম হয়?
দাম হচ্ছে 2200, 2300।
2200, 2300 টাকা। এখানে একটা খাবার পেঁয়াজ দেখতেছি, এটা বেশ ভালো মানে একটা খাবার পেঁয়াজ, সাইজ অনেক সুন্দর, দেখেন কি সুন্দর সাইজ, বেশ বড় বড় সাইজ এবং এক সাইজের পেঁয়াজ। কিরকম দাম হয়?
3000 টাকা দাম হয়।
3000 টাকা দাম হচ্ছে, 3000 টাকা দাম হচ্ছে এই পেঁয়াজটা। তবে পেঁয়াজটা বেশ ভালোই। ওইখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, ওইটাও খাবার পেঁয়াজ। ভাই কিরকম দাম হয়? কত বিক্রি করলেন?
বিক্রি করলাম 3100 টাকা।
3100 টাকা। এটা বেশ, হ্যাঁ, বেশ সুন্দর মানের একটা পেঁয়াজ, তবে এটা দেশি পেঁয়াজ যাকে বলে, কিন্তু সাইজটা বেশ ভালো, বাসায় এক ধরনের সাইজের পেঁয়াজ। 3100 টাকা বিক্রি হয়ে গেল। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ সুন্দর, এক সাইজের পেঁয়াজ সব, এগুলো সুন্দর পেঁয়াজ। ভাই কিরকম দাম হয়?
এখন যে দাম 50 টাকা হয়।
3050 টাকা।
জি ভাই,
3050 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। এখানে আরো দুটো পেঁয়াজ আছে একই ধরনের প্রায় বলা যায়।
2450 টাকা দাম হয়েছে এটা।
ও, আপনারটা 2450, আর এই তিনটা খাবার পেঁয়াজ একই। এদিকে আরো দুটো বেসন দেখতেছি। ভাই বেসনের দাম কিরকম হয়?
গুদা 2200, 2400।
2200, 2400 টাকা। এবছর বেসন পেঁয়াজের দামটা সর্বনিম্ন, একবারেই সর্বনিম্ন 2200, 2300 টাকা দাম হয়েছে।
2200 2300 দাম হয়েছে, এখন দুই এক দাম দিয়ে দেবো আর কি।
দেখে ভাই দিয়ে দিবে। এখানে একটা দেখতেছি ছোট ছোট বেসন, ভাই 4000 টাকা দাম চাইতেছে। এখন দেখা যাক ব্যবসায়ী ভাই কি বলে। ভাই কত বলে?
এটা 3000 টাকা বলছে। গত বছর তো এটা 22,000 23,000 টাকা বিক্রি হয়েছে।
এখন গত বছর 22,000 23,000 টাকা বিক্রি করেছে, এই বছর সর্বোচ্চ 3000, আর ভাই 2500 টাকা বলছে। ভালো আছেন? কিরকম কিনতেছেন আজকে?
আজকে ভাই দাম বেশি ভাই।
কিরকম?
ওই যে দেন না 2500 টাকা কইলাম, দেন না।
দেয় না, না দাম বেশি, 2500 টাকা বলছে, দেয় না।
হ্যাঁ
তবে বাজারে কিন্তু আমদানি মোটামুটি আছে, যে অনেক বেশি না, খাবার পেঁয়াজটা বিশেষ করে তুলনামূলক কম, বেসনটাই ভরা। ভালো আছেন? রসুন কিরকম দাম হয়?
1900 বলতেছে।
1900 টাকা। কি সুন্দর মানের রসুন মাত্র 1900 টাকা বলতেছে, অথচ আমরা কিন্তু বাজারে দেখি এই মানের রসুনগুলা বিক্রি হয় 100 টাকা মিনিমাম কেজি, 110 টাকা 20 টাকা কেজিও দেখছি আমরা। কিন্তু আশ্চর্য বিষয় লাগে যে রসুনের দামে এত পার্থক্য কেন? ভাই এই কটা কত কিরকম দাম হয়?
40 টাকা কেজি কয়। 40 টাকা কেজি।
মাত্র 40 টাকা কেজি। আশ্চর্য বিষয়, মাত্র 40 টাকা। আসলে রসুন হয়ে গেছে অখাদ্য মেন একটা অবস্থা। অথচ এই সময় সবসময় আমরা দেখি যে 150, 60, 70, 80 টাকা কেজি রসুন থাকে। বাজারে কিন্তু খুচরা আছে, খুচরা রসুনের দাম এখন 120, 30, 40 টাকা আছে। দেশি রসুন চায়নাটা আছে 180 টাকা, কিন্তু বাজারে যখন কৃষকদের কাছে আসি, কৃষকদের রসুনের দাম মাত্র 40 টাকা কেজি। এখন বুঝেন মাঝখানে একটা পক্ষ আছে, তারা এই লাভটা খায়, কৃষক পায় না।
হ্যাঁ, কৃষকের টাকা পায় না।
এদিকে দেখতেছি যে আরো কিছু রসুন আছে, এই রসুনগুলাও মোটামুটি মানের। কিরকম দাম হয়?
এ দাম হয় নাই, কেবল আনলাম।
কেবল আনছেন, দাম হয় নাই, কেবল আনছে, দাম হয় নাই। আমরা আরো দেখি, তবে বাজার কিন্তু ফাঁকা, বাজার ফাঁকা এবং বেসন পেঁয়াজটাই বেশি, খাবার পেঁয়াজটা তুলনামূলক কম, বেশ কম। এখানে বরাবর কয়েকটা রসুন দেখতেছি। ভাই রসুন দাম হয় নাকি?
না বড় ভাই,
কত বলে?
বলেই তো না দাম।
বলেই না দাম,
না ভাই, আমার এক টাকাও বলে নাই।
এক টাকাও বলে নাই, মাত্র 1000। ছোট মানের রসুন মাত্র 1000। আসলে সবচেয়ে খারাপ রসুন, পেঁয়াজের দামটা একটু বাড়ছে কৃষকদের জন্য ঠিক আছে, কিন্তু রসুনের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। তবে আমি যা দেখতেছি বেশিরভাগই কিন্তু বেসন পেঁয়াজ, খাবার পেঁয়াজের পরিমাণটা কিন্তু কম, যার জন্য দামটা হয়তো ওই জন্য একটু বাড়তি আছে। প্রিয় দর্শক, এখানে একটা পেঁয়াজ বেচা কেনা হয়ে গেল। পেঁয়াজটা কিন্তু সর্বোচ্চ মানের পেঁয়াজ যাকে বলে, এর থেকে ভালো পেঁয়াজ হয় না। অনেকে ভাবতে পারেন যে এই পেঁয়াজ কি দাম কি সবই একরকম, না, পেঁয়াজের দাম কিন্তু কম বেশি আছে। যেটার মান ভালো সেটার দাম বেশি, যেটার মান কম সেটা একটু কম আছে। এটার মানটা সর্বোচ্চ। দেখেন সবগুলা পেঁয়াজ একই সাইজ, একটা পেঁয়াজ ছোট নাই, এবং কোনো কালারটা দেখেন কি সুন্দর, কি চমৎকার কালার। পেঁয়াজের সাইজগুলো দেখেন কি সুন্দর। কত দাম হলো?
হ্যাঁ, 75, 275, 250, 3200।
কত বিক্রি করলেন? 3275 টাকা বিক্রি করলেন। ভাই কত দিচ্ছেন?
জি, 3275, 3275 টাকা।
3275 টাকা,
সর্বোচ্চ দাম দিচ্ছে 3275। এরপরে আজকে পেঁয়াজ নাই।
3200 বছর সর্বোচ্চ দিচ্ছেন।
না না,
প্রিয় দর্শক, এটা 3275 টাকা যাওয়ার একটা কারণ হইতেছে এর সাইজগুলো সব একই রকম এবং সর্বোচ্চ মানের পেঁয়াজ। অথচ পাশাপাশি কিন্তু এখানে আরো পেঁয়াজ আছে, আরো পেঁয়াজ আছে দেখেন, এগুলা কিন্তু ওইটার মতো না, তার থেকে কিন্তু এইগুলা একটু সাইজ একটু চাপা আছে এবং সাইজ এলোমেলো আছে। এটাও সুন্দর পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ এগুলা। আসলে এই সম্রাটের পেঁয়াজ না, সম্রাটের পেঁয়াজ সাইজগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
সম্রাটের ভিতরে সম্রাট।
আসলে কালার এবং সাইজ যদি ভালো হয় পেঁয়াজের দাম কিন্তু এখনো অনেক ভালো আছে। আসসালামু আলাইকুম, কেমন আজকে বাজার?
হ্যাঁ ইসলাম, বাজার থেকে 3200 টাকা মাথা, মাথা 3200।
মাথা 3200 আর নিচে 2900।
না 2900 হয় না, 3000-এর নিচে কোনো বীজ নাই।
পেঁয়াজ নাই না, 3000 থেকে 3200-এর মধ্যে আছে মান ভেদে, মান ভেদে 3000 থেকে 3200-এর মধ্যে আছে।
না, 3200-এর মধ্যে আছে। হ্যাঁ।
তবে আমরা কিন্তু 2900-র পেঁয়াজ দেখছি, 2800-র পেঁয়াজও দেখছি। যাই হোক, এখন আসলে পেঁয়াজের সাইজ হিসেবে কিন্তু সব হয়। বড় সাইজের পেঁয়াজের দাম বেশি, মাঝারি সাইজের পেঁয়াজ তার থেকে কম, ছোট সাইজের পেঁয়াজ তার থেকে কম। প্রিয় দর্শক, এখানে একটা পেঁয়াজ দেখতেছি বেচা কেনা চলতেছে। ভাই ভালো আছেন? কিরকম দাম হয়?
3200 বলছে।
এই পেঁয়াজটা 3200 টাকা বলছে। পেঁয়াজটা বেশ ভালো সুন্দর সাইজের পেঁয়াজ, তবে কালার কিন্তু আমার মনে হয় একটু কালো আর ভালো খারাপ দিয়ে, তবে সাইজ ভালো, কালার একটু সমস্যা আছে, তারপরে 3200 টাকা।
3200, 3200 আজকে ভাই।
3200।
বাজার ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী। 15 দিন টাইম এলসি না হলে 4000 হবো ভাই। আমি বলছি না, আমি বুধবার ধ্যান নেই, কিন্তু বলছি কথাটা আপনি যে ভাই 4000 হবো 15 দিন টাইম যদি এলসি না দেয় 4000, একটাও কম নাই। পেঁয়াজ শর্ট, পেঁয়াজ আর বাজার ঊর্ধ্বমুখী, বীজের বাজার উপরে, মুড়ার বাজার উপরে। 4000 হবে, কৃষক টাকা পাক, কৃষক দেশের টাকা দেশে থাকুক। দেশের টাকা দেশি বলে যে দেশি পণ্য কিনে হন ধন্য, তাই আমরা দেশি পণ্য খান সবাই, বিদেশের উপরে আর আকৃষ্ট হয় না। যাতে কৃষক পায়, এদেশের কৃষক স্বাবলম্বী হোক, কৃষক দুটা পয়সা পাক, শান্তি পাই। কৃষক পাইলে আমরাও পাই। আমাদের যেন আর এলসি ভারতের উপর নির্ভর করতে না হয়, দেশের মালে যদি দেশ চলতে পারে আমরা এই দোয়া করি। এবং এই দেশি মাল বেচে আমরা শান্তি পাই। এলসি মাল পচা থাকে, কাঁচা থাকে, এই মালটা সুন্দর টেকসই, যাতে কৃষক পয়সা পাইতে পারে এই চেষ্টা করে, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এলসি না দেয় এই মুহূর্তে, দেশে পয়সা পাক মানুষ।
ভাইয়ের সাথে কিছু বিষয় একমত আর কিছু বিষয় একমত না, কারণ আমি চাই যে পেঁয়াজের দাম 3200 3300-এর মধ্যে থাকুক, 4000 টাকা না হোক। কারণ 4000 টাকা হলে কিন্তু সাধারণ ভোক্তা তাদের জন্য সমস্যা, আবার এলসি চলে আসবে, তখন কিন্তু অটোমেটিকলি দাম কিন্তু আবার এই 3200 3300 থাকবে না, আবার সে 2200-2300-তে চলে আসবে। প্রিয় দর্শক, আমরা সর্বশেষ আসলাম আমাদের আব্দুল খালেক ভাইয়ের কাছে, তার কাছ থেকে জানি বাজারের অবস্থাটা।
ভাই আছে পেঁয়াজ আটে আমদানি নাই, বুঝছেন, পেঁয়াজের বাজার একটু বেশি। নিচে কাছে আসতেছে 2600 আর উপরে 3250 টাকা পর্যন্ত দাম দিলাম। এগুলা আমি কিনছি, একটু বেশি হয়ে গেছে, কিন্তু আমি ওইটা দাম দিই।
আমরা 3280 টাকার মধ্যে দেখছি, সেটা একবারে বড় বড় যেটা হাইব্রিড জাতের বড় বড়, হ্যাঁ ওটা হলো যারা বেসন করার জন্য তারা 80 টাকা দিয়েছি কিনছি।
হ্যাঁ, ওটা একবারে হাইব্রিড, ওরা বেসন নিতেছে, কিন্তু বাজার
আর অ্যাভেলেবেল আমাদের কাছে মনে হলো যে 3000 থেকে 3100 3200 কিছু আছে।
3000, 3100, 3200। হ্যাঁ হ্যাঁ, 3200 আছে
তবে 3100 টাকা, 3000 থেকে 3100 টাকা অ্যাভেলেবেল পেঁয়াজ, অ্যাভেলেবেল মানে গতকাল হ্যাঁ আমদানি কম।
অ্যাভেলেবেল বাজার, কিন্তু হাটে পেঁয়াজ নাই, আমদানি কম একবারে, এর সমস্যা।
ধন্যবাদ ভাইকে। আমরা চাই যে পেঁয়াজের দামটা একটু ভালো থাকুক, তবে হ্যাঁ এমন যেন না হয় যে আরো বেশি বেড়ে যাক, সীমা ছাড়া চলে যায়, তখন কিন্তু দুই পক্ষেরই সমস্যা, সাধারণ পক্ষের সমস্যা, আবার এলসি চলে আসবে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না।
সীমা ছাড়া চলে যায়,
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
কারণ অতি অতি আকাঙ্ক্ষা ভালো না।